অন্ধকারের জলধারা বয়ে যায় নিস্তব্ধ রাতের সীমানায়, ঝরে পড়ে শব্দহীন বিন্দুতে, নীরবতার দীর্ঘশ্বাস হয়ে। পৃথিবী এখনো ক্লান্ত, চাঁদ ঘুমায়, তারারা আলোর ভাষা ভুলে গেছে, তবুও বাতাসের ধুলোয় লেগে থাকে কিছু অশ্রুর গোপন ইতিহাস। রাতের গভীরে ভালোবাসা মরে যায়, স্বপ্নরা মুখ লুকায় দেয়ালের ফাঁকে, আর শহরের ক্লান্ত বাতাসে প্রশ্নেরা জেগে থাকে একলা। এই নগরীর সড়কে সড়কে বয়ে যায় অভিমানী ছায়া, ভোরের আশায় ঘুম ভাঙে না, নিশীথের বুকে জমে থাকে বিষাদ। অন্ধকারের জলধারা নামে অন্ধ চোখের পাতায়, দুঃস্বপ্নেরা ভিড় জমায় বুকের গভীরে। আলোর অপেক্ষা করতে করতে নীরবতার চিঠি পড়ে থাকে বাতাসের শূন্য আঙিনায়। কেউ পড়ে না, কেউ শোনে না, শুধু রাত জানে, রাত বোঝে। একটা দীর্ঘশ্বাস জমে থাকে বাতাসের ক্লান্ত বাহুতে, আর অন্ধকারের জলধারা চোখের ভাষা হয়ে ঝরে পড়ে। তবুও ভোর আসবে কি না, আলোর ঝলক ফিরে পাবে ভাষা। জানালার বাইরে অপেক্ষা করে একটা ম্লান অবিন্যস্ত প্রহর। অন্ধকারের জলধারা জানে সব রাত একদিন ফুরোয়, সব দুঃখ একদিন শেষ হয়ে যায় প্রথম আলোর উষ্ণতায়।